Welcome back to my channel. আশা করি আমার পরিবারের সবাই ভালো এবং সুস্থ আছে, আমিও বেশ ভালো আছি। বেশ কিছু মানে কথা আজকে বলবো। ওই যে রাজশ্রী বলেছো না যে কোদালে দাঁত তোমার পিছনে কেন পড়েছে, কোদালে দাঁত আমার পিছনে তো পড়বেই, কারণ ওর অনেক কুকীর্তি, একদম প্রমাণ সহ, এমন না ফালতু বেফালতু কথা বলবো। হুম <laughs> সে পাড়ার ক্লাব বলো, পাড়ার প্রতিবেশী বলো, এই যে কি মার্কা মারা জিনিস এই কোদালে দাঁত, যেটা রাজশ্রী বলেছো। অ্যাকচুয়ালি জানোই তো আমার জায়গায় আমি একটা পোস্ট হোল্ড করি, সে মানুষের ভালোবাসা থেকে হোক আর আমার রাজনৈতিক পরিচয় থেকে হোক। সেখানে কোনো কারণে ডাকা হয়েছিল, বাপরে বাপ, দেখো প্রমাণ দিয়ে বলবো, আর প্রমাণ ছাড়া কেউ যদি কিছু বলে, হ্যাঁ তবে হ্যাঁ তবে আমাদের কমপ্লেক্সে অবশ্যই জানানো হয়েছে যে যেই ভুল, যে মিথ্যে রটনা রটানো হচ্ছে, সে খুব ইমিডিয়েট একটা ব্যবস্থা নিতে চলেছে। এবং আমাদের কমপ্লেক্স কেন, আমাদের পাড়ায় এতটা মানে কি বলবো একত্র, মানে একত্র বলবো, এবং সবাই মিলেমিশে চলি, ঠিক আছে। আর যে বলছে না সে পাড়ায় কি ভাব, কি নামে পরিচিত, কি ভাবে পরিচিত, সেগুলো তুলে ধরবো। আগে বলে নি, যার সম্পর্কে বলছে তার নামটা আমি বলছি না, আমার কমপ্লেক্সে থাকে, তাকে বারংবার এই এলিগেশনটা দেয়া হচ্ছে, যার কারণে আমরা সব বসেছিলাম যে প্রেগনেন্ট কুকুর বলছে। ও জানে আমাদের কুকুরদের কিভাবে টেক কেয়ার করা হয় আমার কমপ্লেক্সে। একটা সময়ে দেখবেন কুকুর ভীষণ ঘাগাও করে তেড়ে আসে, যেহেতু সেই ব্যক্তিটি এই এখানেও ফ্ল্যাট আর রথতলাতেও ফ্ল্যাট, যার কারণে এখানে রাত্রে শুতে আসতো। এবার অচেনা ঘাউ ঘাউ করে সবার হাতে তখনই লাঠি থাকতো, লাঠি থাকা মানে কিন্তু মারা না। আর এই যে প্রেগনেন্ট বলছে, আমাদের এখানকার মহিলা কুকুর বা মেয়ে কুকুরদের লাইগেশন করানো, কারণ প্রচুর বাচ্চা আমরা দেখেছি যে চাকায় পিষ্ট হয়ে মারা গেছে রাস্তা পারাপার, তারা তো আর বোঝে না গাড়ি আসছে কি দাঁড়াবো, যেগুলো বড় কুকুরগুলো বোঝে। এটা মাথায় রেখে আমাদের মানে কমপ্লেক্স থেকে লাইগেশন করানো হয়েছে যেন তিনটে, হ্যাঁ তিনটে চারটে মহিলা মেয়ে কুকুর আর বাকিগুলো ছেলে কুকুর, যেন বংশবিস্তার করাতেই পারা যায় বা করতেও পারে, কিন্তু সেগুলো বাঁচে না। প্রত্যেক সময় মানে একটাও বাঁচে না, শুধুমাত্র আমাদের এখানে রোড, মেন রোড, প্রত্যেকটা ওই চাকায় পিষ্ট হয়ে মারা যায়। তাহলে আমাদের লাইগেশন করানো, আমি আমরা তো প্রুফ দিয়েই করবো, যা করছি আমরা প্রুফ দিয়েই করবো যে কোন বছরে লাইগেশন করানো হয়েছে, তার আগে সত্যিই কি প্রেগনেন্ট কুকুর ছিল, সেই প্রমাণ যে বলছে তাকে তো দিতেই হবে। কারণ এইরকম মিথ্যে এলিগেশন কখনোই আমরা বরদাস্ত করব না। কারণ টাইম করে আমাদের কমপ্লেক্স থেকে কিন্তু কুকুরকে খাওয়াতে হয়, আমরা খাওয়াই, এবং সেটা একজন দায়িত্ব নিয়ে খাওয়ায়।
মিস্টার চ্যাটার্জি, তা সেও নিশ্চয়ই আমাদের সাথেই আছে এবং সারা ওয়াইটি, এই সারা কমপ্লেক্স, ওকে তো ভুগতেই হবে না, মিথ্যাচারিতা করলে ভুগতে হবে এবং সেটা নিয়ে আমরা প্রস্তুতি নিচ্ছি। আচ্ছা, এটা বললাম। এবং তারপরেই কেঁচো খুঁড়তে গিয়ে সব সাপ বেরোবে, বুঝলে? আমি রাজশ্রীকে বললাম, কারণ রাজশ্রী এই প্রশ্নটা করেছে। তারপরে যা তুলে ধরবো তোমাদের চোখগুলো কপালে উঠে যাবে যে এই রকমও শ্বশুরবাড়ির সম্পর্কে সে এই ধারণা পোষণ করতে পারে। হ্যাঁ, আমি ওয়াইটি থেকে রোজগার করে আমার বরকে দিচ্ছি, অন্য পুরুষকে দিচ্ছি না, তাই না? চ্যারিটি করছি অন্যভাবে, কিন্তু আমি তো নোংরা পথে রোজগার করছি না। নোংরা পথে কি রোজগার করছি নাকি আমার সাথে আমার শ্বশুরবাড়ি কি নোংরা সম্পর্ক সেটা সবাই জানে। এর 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 কথা বলছি। তাহলে আমাকে নাড়া দিলে কি পরিমাণ ভুগতে হবে সেটা মাথায় রেখো। যেখানে অন্যায় করবো না সেখানে আমার প্রতিবাদ থাকবে। তারপর পাড়ার তো ক্লাবগুলো হ্যাঁ ডাস্টবিন থেকে ময়লা তুলিয়েছে কেন একটু জিজ্ঞাসা করতে বলো। যাই হোক, এগুলো তো বলবোই। আর যেখানে ভাড়া থাকতো সেই ওই দাদা হচ্ছে আমাদের ক্লাবের প্রেসিডেন্ট, তার সাথে আমার কতটা সদ্ভাব আর তাকে কি বলেছিল সমস্তই অবশ্যই অবশ্যই করে অল্প অল্প করে তুলে ধরবো, কারণ আমার কাছে তো প্রুফ আছে, তাই না? আর তাকে যা কিছু বলতে হচ্ছে বা বলবে উইথ প্রুফ, না হলে ওই কেসের মুকুটে এক একটা করে পালক যোগ হবে। এটা যাকে বললাম সে বুঝেছে, আর রাজশ্রী নিশ্চয়ই তুমিও বুঝেছো। যখন শুনবে যে শ্বশুরবাড়িতে হাজব্যান্ডের সাথে কি সম্পর্কে জড়িয়েছিল, তাহলে ঘেন্নায় তোমাদের বমি আসবে, জাস্ট বমি আসবে। আর আমরা মহিলারা গিয়েছিলাম সেই অশান্তি মেটাতে, বোঝাতে পারছি? আচ্ছা চলো মেন করছে। তার আগে আমি বোধহয় ইন্ট্রো দিয়েই শুরু করেছি। আজকে টিনা দারুণ দারুণ একটা যা টাইটেল দিয়েছে, সেই টাইটেলে মোটামুটি পঁচিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে আড়াই কে, দু হাজার পাঁচশো কি তিন হাজার কে হয়ে গেছে। ন্যাচারালি পারফেক্ট হাজবেন্ড, হুম মানে কোনো কিছুই পারফেক্ট হয় না, সেটা আজকের দিনে দাঁড়িয়ে টিনা বুঝতে পারছে। কিন্তু সত্যি করেই যেই সিনেমাটা সে দেখছে, যা ঘটেছে সেটা কি তার জীবনে ঘটেছিল? না, কিন্তু তাকে এটা বলতে হয়েছে কারণ তার সাথে ঘটেছে। মানে মিথ্যে প্রতিশ্রুতি, মিথ্যে অঙ্গীকার, মিথ্যে ভালোবাসা কতটা ফেক, আর এই ফেককে বুঝতে টাইম নিতে হতো, যার কারণে সে দুকুল হারিয়েছে। আমি টিনাকে বলছি না, সব সময় যে শ্বশুর বাড়ির সাথে বনিবনা হয় এরম তো কিছু না, এরম কি কিচ্ছু না। তাহলে তাহলে আমাকে আমার দেখো, আমাদের ভারতীয় নারীরা অনেক সংখ্যায় বেশি যারা মুখ বুজে শ্বশুর বাড়িতে এইরকম অত্যাচার বা ভায়োলেন্স যাই হোক সমস্ত সহ্য করতে হয়, কারণ তারা দশবার চিন্তা করে প্রতিবাদ আমি করতে পারি, কিন্তু এই প্রতিবাদটা চার দেয়ালের মধ্যে থাকবে, মানে আমাকে এর পরিবর্তে আরও অত্যাচারিত হতে হবে।
এটা ভেবে করে। আর যারা দেন অ্যান্ড দেন মানে সপাটে মুখে জুতো বাড়ি মানে উত্তর দিয়ে বেরিয়ে যায়, তারা জানে আমি এর প্রতিবাদটা করতে পারবো, কারণ আমার বল ভরসা আমার বাপের বাড়ি, আমার টাকা পয়সার জোর আছে, সেই কারণে আমি বেরোতে পেরেছি। আমি টিনার ক্ষেত্রে বলছি, আরও টিনার মতন যারা আছে, যারা নিজেরা রোজগার করে, তারপরেও কিন্তু আমরা ওই যে নয়দা নয়দা তো সেখানে যে কিভাবে টর্চার করে তাকে মেরেছে মানে বলার নয়, তার বোধহয় একটা সন্তানও ছিল। যাই হোক, এরামও আছে যে না নিজে রোজগার করে বলেই সে বেরোতে পেরেছে, এরকম না। যাই হোক, এবার কথা হত্তিছে, টিনা তো রোজগার করতো, টিনা ঠিক পথটা বাঁচতে পারেনি, কারণ তাকে সুপদেশ, তাকে বুদ্ধি দেওয়ার মানুষের অভাব ছিল। আর যাদের থেকে এই সুবুদ্ধি পাওয়ার আশা করা যেত তারা তার বাপের বাড়ি, তার নিজের লোকেরা, কিন্তু তাকে কোনোভাবে তারা সাপোর্ট করেনি, না ইকোনমিক্যাল না মেন্টালি। ইকোনমিক্যালটা ছেড়েই দিন, তারা নিজেরাই মানে নুন কী বলে নুন আনতে পান্তা ফুরায়, কিন্তু তারা মিথ্যা কথা বলেছিল যে টিনার নাকি সারা বছরের নাইটি তারা দিত। সেখান থেকে দাঁড়িয়ে আজকে টিনা একটা সিনেমা দেখে তার উপর তার বক্তব্য রেখেছে। আমি জানি কষ্ট, মিথ্যে প্রতিশ্রুতি, মিথ্যে অঙ্গীকার, মিথ্যে ভালোবাসা, মিথ্যে নাটক যে আমি তোমায় ভালোবাসি, কখনোই কেউ পারফেক্ট হতে পারে না। অনেক ভুলভ্রান্তি হাজব্যান্ডের থাকলে বউরা তাকে কারেকশন করে আবার আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে। সেম ওয়েতে বউদেরও এরকম ভুলভ্রান্তি থাকলে স্বামীরা তাকে কারেকশন করে আষ্টে পিষ্টে জড়িয়ে থাকে। আজকে অনেক বাড়িতে এইটার জন্য একটা মানে আর্ট হয়ে গেছে যে আমাকে একটা বউ থাকতেও পরকীয়া করতে হবে। সেখানে হতাশ বা মানে কি নার্ভ ফেল করলে হয় না, বউরা কিন্তু স্বামীটাকে ঠিক পথে আনে। তেমনি বউরাও যদি কোনো ভুল করে, স্বামী যদি মনে করে না একে আমি কারেকশান করে আরও ভালোবাসা দিয়ে কাছে টেনে ধরবো, তাহলে আমাদের সমাজে এই ব্যাধিটা একেবারে নির্মূল হতো, তাই না? তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে সে আশাহত হয়েছে যে না, আমার শ্বশুরবাড়িতে আমি থাকতে পারবো না, কারণ তারও ভুলভ্রান্তি হয়েছিল, অনুপাতে কারো কম কারো বেশি। কিন্তু এখানে আমি দেখিনি, এখন না, প্রথম থেকেই বলেছি যে দুজনেই যদি শর্ট আউট করতো তাহলে হয়তো এই দিনটা দেখতে হতো না, বোঝাতে পারছি? তারপরেও আমরা দেখেছি, তারপরে এও দেখেছি যে মধ্যস্থতা করেও তারা ফেলিওর হয়ে চলে গেছে। সেই জায়গা দিয়ে দাঁড়িয়ে টিনা তাড়াতাড়ি ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল যে না, সে শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে কোনো রকম যে নিজেকে একা থাকা বা আমি পরবর্তীকালে আমি চলে এসেছি, আমার জায়গাটা ঠিক করে তারপর আমার সন্তানকে আনবো, এইরকমও কিন্তু সে কোনো রকম কি বলবো আশা দেয়নি যে মানুষে আশাবাদী হবে। যারা ওকে একেবারে চোখ বন্ধ করে সাপোর্ট করেছে তারা কিন্তু পরকীয়া করছে, কার সাথে করছে, কি কেন করছে এগুলো দেখেনি। তারা দেখেছিল মেয়েটা শ্বশুরবাড়ি ত্যাগ করে চলে এসছে, তাহলে সন্তানটাও তার কাছে আনার একটা সুবন্দোবস্ত বা ব্যবস্থা করবে। কিন্তু পরবর্তীকালে সে কিন্তু সেটা যে কতটা মিথ্যাচারিতা করেছে এখন মানুষের কাছে পরিষ্কার। আমি কেন আজকে টিনাকে নিয়ে বলতে বসলাম, কারণ তার ভিডিওতে আমি দেখলাম তার টাইটেলটা, তার মনের কথা, তার আশা হত, তার এই মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে সে যে আবার ফকলুকে বিয়ে করেছিল, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু আজকে তার টাইটেল। আশা করি বুঝতে পারছেন যারা ক্যাথার ভিডিও দেখে, এই সরি যারা টিনার ভিডিও দেখেছেন, ক্যাথাটা কোনো খারাপ কথা না, কিন্তু আমি কেন টিনাকে আমার শত্রু মনে করব? কন্ট্রোভার্সির জন্যে কন্ট্রোভার্সি করছি, কাউকে পার্সোনাল অ্যাটাক করে কখনোই না, কোনো খিস্তা খিস্তি গাল মন্দ করে না। কিন্তু আমাদের ওয়াইটিতে খিস্তা খিস্তি গাল মন্দ যারা যারা করছে, যারা যারা পার্সোনাল অ্যাটাক করে ভিডিও করছে, তারা বুক ফুলিয়ে করছে, তারা মনেই করছে না, কিন্তু অন্যকে জ্ঞান দেওয়ার সময় তারা বসে যাচ্ছে জ্ঞান দিতে। যাই হোক, হ্যাঁ, সব সময়ে হবে, সময়ের উপর ছেড়ে দেবেন, আমি এই আশা আপনাদের দিতে পারি, সময়ের উপর ছেড়ে দিন। যাই হোক, আজকে টিনার টাইটেল দেখে আমার অনেক কিছু মনে এলো যে ও যদি একটু সময় নিতে পারতো। অ্যাকচুয়ালি ও সময় নিতে চেয়েছিল, ওর বাড়ির লোকের খুব তাড়া ছিল, খুব তাড়াতাড়ি বিয়ে দেওয়ার, ঠিক তেমনি ফিরে আসার পর খুব তাড়াতাড়ি বাড়ির থেকে চিরবিদায় দেওয়ার, যার কারণে আজকে টিনা কোনো সিদ্ধান্তে উপনীত হতে পারেনি। যেই সিদ্ধান্ত নিয়েছে ভুলে ভরা। জাং জুয়েলারি এটা ব্যবসা করছিল, খুব ভালো সুন্দর করছিল, কিন্তু এর পিছনেও মানে এই ফকলু ছিল, যার কারণে ও দাঁড়াতে পারলো না। তারপরে এখন যে জায়গায় আছে, আশা করি আমি বলতে পারছি না, কারণ ও কোনো রকম কংক্রিট কোনো সিদ্ধান্তে উপনীত হতে পারে না। যাই হোক, আশা করব তার জীবনও যেন সুন্দর এগোয়, কারণ বয়স যেটা, সেই বয়সে এখনকার মেয়েরা বিয়েও করে না, এটা আমি আগেও বলেছি। তাহলে নিজের পায়ে অবশ্যই করে দাঁড়ানো উচিত, নিজের ব্যাংক ব্যালেন্সটাকে বাড়ানো। আর আমার মতে না শিক্ষা, না দীক্ষা, না চাকরি, কোনো কিছুতেই আমার মনে হয় না, আমি ওয়েস্ট বেঙ্গলের থেকে আমি এইটুখানি জোর গলায় বলতে পারি, এখানে কোনো ভবিষ্যৎ নেই। যেখানে আছে সেখানে থেকে যদি মনে হয়, নাহলে সে ব্যাক টু প্যাভিলিয়ন যদি হয় সেটা অন্য ব্যাপার, কিন্তু যদি মনে করে ওখানে সে ভবিষ্যৎ গড়তে পারবে, তাহলে সেখানেই চিরস্থায়ী যেন হয়, এইটুখানি বলতে পারি। কারো ক্ষতি সত্যি করেই মন থেকে চাইনি, কিন্তু একটা সময় ভীষণভাবে দিকভ্রান্ত বা বুঝতে অসুবিধা হচ্ছে। হ্যাঁ, সবাইকে দেখব, যার ভুল তার ভুলটাকে বলবো, অবশ্যই করে ঠিকটাকে সাপোর্ট করব। এইটুখানি বলার ছিল। আর যেটা আমরা করছি আমাদের কমপ্লেক্স থেকে, সেটা আপনারা আগামী দিন জানতে পারবেন। অনেক ভালোবাসা।